আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
এবং সারা বাংলাদেশে কোনো বিচার সঠিকভাবে হয়নি। ফ্যাসিস্ট হাসিনা জোর করে প্রত্যেকটা বিচার বিভাগকে অস্থিতিশীল করে রেখেছে, তাদের ইচ্ছা খুশি মতো রায়গুলো দিয়েছে। আমরা এর বিচার চাই। এবং গতকালকে একশো সাতষট্টি জন নেতাকর্মী তারা যে আত্মসমর্পণ করলো এবং
পা হারিয়েছে, কারোর চোখ হারিয়েছে, কারোর হাত হারিয়েছে, কারোর মাথা ক্ষত হয়েছে। বন্ধুগণ, রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নাই। আমরা দেখতে পাচ্ছি এই খুনিরা যারা ওই আওয়ামী লীগের ছত্রছায়ায় আমাদের নিরীহ ছাত্র জনতার উপরে হামলা চালিয়েছিল, তারা প্রকাশ্য দিবালোকে এখনো পর্যন্ত ঘোরাঘুরি করছে। আমরা এটাও দেখতে পাচ্ছি, যদিও পুলিশ তাদের ধরছে, কিছুদিনের মধ্যে তাদের জামিন হয়ে যাচ্ছে। আমরা এই গণ অভ্যুত্থানের নায়কেরা যখন আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, তখনই আমাদের উপরে চোরা গোপ্তা হামলা চলছে, গুম খুন হচ্ছে, আমাদের জীবনের নিরাপত্তা শূন্যের কোঠায়। বন্ধুগণ, বিগত খুনি হাসিনা এই পতিত স্বৈরাচার এই দেশটাকে কি করেছে আমরা সকলেই জানি। দেশে অর্থ পাচার করেছে, দেশের আইন শৃঙ্খলা অবস্থিত আইন শৃঙ্খলা সহ বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বিভিন্ন সময়ে আমরা সংস্কারমূলক কার্যক্রম করে যাচ্ছি। ইতিমধ্যে কিন্তু ষড়যন্ত্র কিন্তু চলতেই আছে, ষড়যন্ত্র থেমে নেই। ইন্ডিয়ার প্রত্যক্ষ মদদে আওয়ামী লীগ সরকার এই দেশটাকে সম্পূর্ণ সবসময় অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই অস্থিতিশীলতার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। এই ছাত্র জনতা আজ এই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে এসে দাঁড়িয়েছে ওই সব আওয়ামী প্রোপাগান্ডা এবং আওয়ামী যত সব ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। বন্ধুগণ, আপনাদের মাঝে এবারে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাননীয় সদস্য সচিব।